না বোন জমি বুঝে নিয়ে চলে গেছে তাই। অনেক ভাই আছে না, তা তুমি যেমন তোমার বাপের সম্পত্তি পেয়েছো, তোমার বোন পাবে না? পাবে কি পাবে না? পাবে। তা ও জমি নিয়ে চলে গেছে বলে ওর সঙ্গে আর কোনো সম্পর্ক নাই? আছে? নাই। বোন যদি ভাইয়ের বাড়িতে আসে, তা ভাবি গোপ মোড়া দিতে দিতে বলে, গোপ ফুলিয়ে দিয়ে বলে, কেন এত ঘন ঘন তোমার বোনের আসছে? জমিগুলো নেওয়ার সময় লজ্জা করেনি? জানে না আমার তিনটে ছেলে আছে? তোমার তিনটে কেন, তোমার 24টা বেটা থাক, ও কেন দেখতে যাবে? ও তার বাপের জমি এমনিতেই পাবে। অনেক মেয়েরা আবার বাপের বাড়ি থেকে জমি বিক্রি করে আনলে তার স্বামীকে পাড়ার লোক আবার বলে, কত বড় বদমাশ লোক, শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করে এনে মোটর সাইকেল চাপছে, ঠিক করেছে। শ্বশুর বাড়ির সম্পত্তি বিক্রি করবে না কেন? ও তো পাওনাদার, ওর স্ত্রী বিক্রি করবে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউযি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। আপনার মনে তো হিংসা ভর্তি, হিংসা ভর্তি না? হিংসা একেবারে ভর্তি। যে জায়গাটা প্রয়োজন নেই, প্রতিবেশীর একটা লোক যাতায়াত করে, তার একটু রাস্তা কম বা অন্য কিছু, একটু যাতায়াত করে, তা ও হিংসা করে সেখানে কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে। এরকম লোক মালদা জেলাতে নেই অবশ্য। আছে? আছে, আছে, বেশি আছে মনে হয়। কুরবানির দিনে আমি একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই। তা আপনার খামারে আমি 2-4 দিন বেঁধেছি, কুরবানির দিন জবাই করে দিব। তা আপনার বউ আপনাকে রাতে শুয়ে শুয়ে বলছে, কি ব্যাপার, Momtajul islam গরু বাঁধছে, মনে হয় জায়গা দখল করে নিতে পারে। আর ও গাধার বেটা গাধা, সকালবেলাতে দেখছি ওই কুল গাছের কাঁটা নিয়ে জায়গাটা ঘিরছে। বলছে, মামু কি করবে? বলছে, না ঘিরে রাখছি। কি বললাম বুঝলেন না? ওর ইমান কম। ওর কি ইমান কম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এক প্রতিবেশী যেন আর এক প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ এই জাতীয় কোন জিনিস এরকম টেক দিয়ে রাখতে নিষেধ যেন না করে। দুই, আমার বাড়িতে কল নেই, আমার স্ত্রী আপনার বাড়িতে দুদিন পানি আনতে গেছে, তা আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, বুবু তোমাকে একটা কথা বলবো? তা বলছে, কি বলো? বলছে, তুমি ঘন ঘন আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। তোমাদের বাড়ির 17 জন কল ধরে 24 ঘন্টা এরকম এরকম করছে, তখন খারাপ হয় না, আর আমার বউ গিয়েছে খারাপ হয়ে যাবে? তোমার পাছার চামড়া তুলে দেবো বিয়াদব কোথাকারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে তোমার জ্ঞান আছে? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, ওদের জন্য জাহান্নাম, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে সরিয়ে রাখে, আল্লাহ বলছে ওয়ায়ামনাউনাল মাউন, ওর জন্য জাহান্নাম। কোরআনে আছে না নেই? ওয়ায়ামনাউনাল মাউন আছে। তার মানে প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে যে লোক নিজেকে আটকিয়ে রাখে, এ লোক জান্নাত প্রবেশ করবে না। শুধু দেখছি তসবি নিয়ে ঘুরছে টাটকা হাজী সাহেব, হজ করে এসেছে, বড় পাঞ্জাবি মক্কায় পেয়েছিল সস্তার, কিনে নিয়ে এসেছে। কি বললাম বুঝলেন? হাজী সাহেব হজ করে এসেই সর্বপ্রথম চারিদিকে বাড়ি ঘর সব চেক করছে, মানে ও 25 দিন 40 দিন বাড়ি ছিল না, মাথায় কাজ করছে না। কে গাছের পাতা কেটেছে, কেউ একটু হয়তো তার রাস্তা দিয়ে যাতায়াত করেছে, এসেই বলছে দেখলি 40 দিন ছিলাম না, মাঝখানে কি করে দিয়েছে, সঙ্গে সঙ্গে কুঞ্চি দিয়ে ঘেরে দিয়েছে, তোমার হজের 12:30 বেজে গেছে। কি বললাম বুঝলেন তো? কতদিনের দুনিয়া, তুমি ওর রাস্তা আটকাতে যাচ্ছ? কতদিনের তুমি ওর রাস্তা আটকাতে যাচ্ছ কেন? হ্যাঁ, এত বদমাইশ মানুষ বর্তমানে, এগুলো বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব। জমি মাপ হয়ে গেছে, এইটা সীমানা, আর ও গাছ লাগাচ্ছে এই জায়গাতে। গাছ বড় হলে তো জায়গা বেশি হয় না কম হয়? বেশি হয়। যখন গাছ বড় হয়ে ওর জায়গায় চলে এসেছে, ও যখন ডাল কেটে দিচ্ছে, তখন এ বাঁশ নিয়ে ওর মাথাতে মারছে, তুই কেন আমার গাছের ডাল কাটলি? এই তুমি গাছ লাগিয়েছো কেন ওই পজিশনে? তুমি গাছ লাগালে কেন ওই রকম জায়গাতে? হ্যাঁ, খুব হুঁশিয়ার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, প্রতিবেশীর সঙ্গে কোন মানুষ যদি তার আয়ু যদি বৃদ্ধি করতে চায়, কোন মানুষ যদি বিপদ মুক্ত হতে চায়, কোন মানুষ যদি তার সম্পদ বৃদ্ধি যদি করতে চায়, অবশ্যই সে যেন তার আত্মীয়তার সম্পর্ক যেন অটুট রাখে, প্রতিবেশীর সঙ্গে যেন সম্পর্ক ভালো রাখে, তাহলে তার আয়ু বাড়বে। কে বলেছেন এটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখুন, আপনাকে একটা প্রমাণ দেখাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহাতে আল্লাহ ধ্যান করতেন, করতেন না? করতেন। জিবরিল এসে একদম চেপে ধরে দিয়ে বলছেন, ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। আবার চেপে ধরলেন, পড়ুন। পড়তে জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারে পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের 5টি আয়াত অবতীর্ণ হলো। বিশ্বনবী হীরা গুহা থেকে নেমে এসে খাদিজার বাড়িতে এসে থর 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 করে কাঁপছেন, আর খাদিজাকে বলছেন, জাম্বিলুনি জাম্বিলুনি, খাদিজা আমি ভয়ভীত হয়ে যাচ্ছি, তুমি আমাকে একটা কম্বল জড়িয়ে দাও। খাদিজা, আমার এত ভয় লাগছে, মনে হচ্ছে আমি মারা যাব। খাদিজা, এত বিভৎস একটা মানুষকে দেখলাম যা আগে কোনোদিন দেখিনি। খাদিজা, মনে হয় আমি মারা যাব, আমি আর বাঁচবো না, খুব ভয় করছে। থরথর থরথর করে কাঁদছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা তখন বলছেন, আল্লাহর নবী, আপনার কোনো টেনশন নেই, পৃথিবীর কোন শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে না, কোন মানুষ আপনার বিপক্ষে কিছু করতে পারবে না, কারণ আপনি প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করেন, দুই, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, তিন, আপনি দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, চার, আপনি বিধবাদের সঙ্গে সদ্ব্যবহার করেন, ছয়, আপনি এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করেন। আপনাকে কোন রকমের কেউ পৃথিবীতে ক্ষতি করতে পারবে না। অত্র হাদিস থেকে এটা বোঝা যায় যে প্রতিবেশী এবং আত্মীয়তার সম্পর্ক ভালো রাখলে পৃথিবীতে অনেক মুসিবত থেকে বাঁচা যায়। আমরা তো সব সময়তে প্রতিবেশীকে কি করে বিপদে ফেলা যায় এই ধান্দায় ঘুরছি, ঘুরছি না? ঘুরছি, সব সময়তে ঘুরছি। প্রতিবেশী যদি আপনি খারাপ মনে করেন, কামনা করেন, আপনার কত বড় সর্বনাশ হবে সেটা বলছি শুনুন। একটা লোক, দুই ভাই, দুই ভাই তারা, তা দুই ভাই দুটো গরু পুষেছে, দুধের গরু, গাই গরু না কি বলে ওটা, গাই গরু। তা ওর বড় ভাইয়ের গরুটায় দুধ হয় 15 কেজি করে, আর ছোট ভাইয়ের গরুটার দুধ হয় 3 কেজি 4 কেজি। তা মেয়েদের মন দেখবেন খুব হিংসুকে মন। তার একটা প্রমাণ দেখবেন, বাড়িতে যখন মুরগিকে খেতে দেয়, ডান হাতে চাল বা গম নিয়ে দিচ্ছে, আহ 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 খা, গম ছড়িয়ে দিচ্ছে ডান হাতে, আর বাম হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে। মানে পাড়ার কোন মুরগি যদি ওর দলে ঢুকে যায়, তার কলিজা কানা করে দিবে মেরে। এরকম মন না ওদের, খুব খারাপ মন। তা ওর ছোট ভাইয়ের বউটা বলছে ওর স্বামীকে, কি গো তুমি এতদিন নামাজ পড়ছো, একটু দোয়া করো না যাতে তোমার বড় ভাইয়ের গরুটা মারা যায়। তা বলছে কেন এরকম দোয়া করবো? বলছে একই গোয়াল ঘরে দুটো গরু বাঁধা থাকে, গোয়ালা যখন দুধ নিতে আসে তখন ওদের গরু 15 কেজি হয়, আমাদের গরু 4 কেজি হয়, আমার খুব হিংসা হয়, তুমি দোয়া করো যাতে ওদের গরুটা মরে যায়। তাই এ বোকা স্বামী এ বউয়ের কথা শুনে মসজিদে গিয়ে সত্যিই দোয়া করছে, আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা মেরে দাও, আমার বউ আর জ্বলনে থাকতে পারছে না। 15 দিন ধরে দোয়া করছে, দোয়া কবুল হয় না। যা তা দোয়া কবুল হবে না তো? হবে? হবে? হবে। এখন 95 বছর বয়সের একটা লোক যদি বলে আল্লাহ আমাকে একটা ফুটফুটে ছেলে দাও, হবে?
হবে? ওর ছেলে হবে কি করে? 95 বছর বয়স হয়ে গেছে ওই মেয়েটা, ওর আর বাচ্চা হওয়া সম্ভব? সম্ভব নয়। একটা ডাক্তার দান করেছে 5000 টাকা, ডাক্তার। তা মৌলভী সাহেব দোয়া করছে, আল্লাহ ডাক্তারের ব্যবসাতে বরকত দাও, ডাক্তারের ব্যবসা বরকত দাও মানে সব লোক রুগী হয়ে যাক, অসুস্থ হয়ে যাক সবাই, এইটা তো দোয়া। তাহলে দোয়া করতে গেলে বুঝে করতে হবে। কি বললাম বুঝলেন? তা ও দোয়া করছে আল্লাহ ওর ভাইয়ের গরু মেরে দাও, এ দোয়া সহজে কবুল হবে? ওর বউ একদিন রাগ করে খুব বলছে, তুমি ঘোড়ার ডিম কেমন নামাজি বলো তো, তোমার নামাজি কবুল হয় না। তার মানে বলছে কেন রে এরকম ভাবে বলছিস? বলছে তোর দোয়া কেন কবুল হয় না, ওদের গরু কেন মরে না? তা লোকটা একদিন মনে মনে ভেবেছে ফজরের নামাজ পড়ে আজকে দোয়া করতে লাগবো, একেবারে জোহর পর্যন্ত চালাবো। খুব দোয়া করছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ বড় ভাইয়ের গরু মেরে দাও না, মারতেই হবে যেমন হোক করে, বইয়ের জ্বলনে টিকতে পারছি না। খুব দোয়া করছে, খুব দোয়া করছে, দোয়া করছে। আর ওর মেয়ে পিছনে এসে বলছে আব্বা, তা বলছে কি? বলছে গরু মরে গেছে। আর লোকটা তাহলে ভেবেছে সত্যি আজকে আমার দোয়া কবুল হয়েছে। খুব বগল বাজাতে বাজাতে বাড়ি যাচ্ছে, হ্যাঁ, আর বগল বাজাতে বাজাতে বাড়ি যাচ্ছে। বাড়ি গিয়ে দেখছে ওদের গরুটা মারা গেছে। তখন ওর বউ দেখছে মুড়ো ঝাঁটা নিয়ে স্বামীটার মুখের কাছে নিয়ে যাচ্ছে আর বলছে কেমন দোয়া করেছো, কেমন দোয়া করেছো, আমাদের গরুটাই চলে গেল। তখন লোকটা তখন বলছে ওরে দোয়া ঠিক কবুল হয়েছে, ফেরেশতারা গোয়াল ঘর চিনতে ভুল করে দিয়েছে, পাশাপাশি গোয়াল ঘর তো, ওই জন্য ওদেরটাই ঢুকতে না ঢুকে আমাদেরটাই ঢুকে গেছে। তার মানে বুঝতে পারা যায় আপনি যদি আপনার প্রতিবেশী কাউকে ক্ষতি করার যদি চেষ্টা করেন, ঘুরিয়ে বিপদ হবে কার? আপনার। আপনি যদি আপনার ভাইয়ের ক্ষতি করতে চান, উপর থেকে ক্ষতি হবে কার? আপনার। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত। শোনো, জবান যদি থাকে, জবান যদি থাকে, মিষ্টি কথা বলো, প্রয়োজনীয় কথা বলো, না তো তুমি চুপ থাকো। কিছু লোক আছে না বাজারে ভ্যাট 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 করে বকে, এরকম লোক আছে না? একদম বেশি বকাবকি করবেন না, চুপ থেকে জ্ঞান অর্জন করুন। কি বললাম বুঝলেন? তাহলে এইখানে আপনাকে তিনটা নিষেধ করলাম। এক, মেঘেমানের সঙ্গে সৎ ব্যবহার করবেন। দুই নম্বর, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করব না ইনশাআল্লাহ। তিন নম্বরের জবান থাকলে মিষ্টি কথা বলবো, খারাপ কথা বলবো না। চলুন এবার আমি 1500 বছর আগে আবার ফেরত যাব। আমরা নবীজিকে কতটা ভালোবাসি আর সাহাবায়ে কেরামগণ নবীজিকে কতটা ভালোবাসতেন। এবারে যারা বসে আছেন এখানে, শুধু মরা মানুষের মতো নিঃশ্বাসটা নিবেন, মানে বসে থাকবেন আর শুধু নিঃশ্বাসটা নেবেন, নড়াচড়া করবেন না। চমৎকার একটা হাদিস আপনার সামনে আমি বর্ণনা করতে যাচ্ছি। এক, ওহুদের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে জানা আছে কারুর?
ওহুদের যুদ্ধ 3 হিজরিতে। কত হিজরি? 3। ওহুদের যুদ্ধের আগের দিন, আমার দিকে ফিরবেন কিন্তু দয়া করে বলছি, একদম আপনারা ইমোশনাল অবস্থায় থাকুন আর আমার দিকে ফিরে হাদিসটা দেখুন কত চমৎকার। নবীকে সাহাবায়ে কেরামগণ কত ভালোবাসতেন। ওহুদের যুদ্ধের আগের দিন বিকেল বেলাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বিয়ে পড়িয়েছিলেন, তার নাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হানজালা। বিয়ে পড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছিলেন যে নিজের হাতে খেজুর সাহাবীদের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছিলেন, আনন্দ করে খুশি হয়ে। হানজালা স্ত্রীর সঙ্গে রাতের বেলা শুয়ে আছেন, স্বামী স্ত্রী বাসর রাত্রিতে মিলন হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে ডাক দিলেন উহুদের যুদ্ধের। হানজালা আল্লাহ নবীর গলার আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে বিছানা ফেলে দিয়ে স্ত্রীকে বলে যাচ্ছেন একটা কথা, আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছে, এক মিনিট আমি আর তোমার কাছে শুয়ে থাকতে পারবো না, এখনই আমাকে চলে যেতে হবে। হানজালা চলে গেলেন। যুদ্ধ হচ্ছে, বিস্তারিত ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধতে সাহাবীদেরকে নিয়ে বড় বিপদে পড়েছিলেন। এক পর্যায়ে এই যুদ্ধতে মুসলমানরা হেরে গিয়েছিল, জানেন তো এটা? জানেন? আর এই যুদ্ধতে মুসলিম সৈন্য 70 জন শহীদ হয়েছিল। তার ভিতরে ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম হলো তার হামজা। এর মধ্যে ছিলেন মুসআব বিন উমায়ের, এর ভিতরে ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার নাম হানজালা। হাজী সাহেব যারা, তারা দেখে এসেছেন এই 70 জন শহীদের কবর। হাজী সাহেব কেউ আছেন? উহুদ পাহাড়ের পাশে 70 জন কবর আছে, আমি গিয়ে দেখে এসেছি। আল্লাহু আকবার। 70 জন সাহাবী পর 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 শুয়ে আছেন উহুদ পাহাড়ের পাশে, 70 জন সাহাবী শুয়ে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে মুসলিমরা যখন হেরে গেল, তখন আল্লাহ রসুল যুদ্ধ শেষে সাহাবীদেরকে বললেন, লাশগুলোকে এক জায়গায় করো, লাশগুলো সব লাশ এক জায়গায় করা হলো। দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। কটা লাশ? দুটো। এক, আল্লাহ নবীর চাচার লাশ হামজা, দুই, আর একজন সাহাবী নাম তার হানজালা। হঠাৎ করে যুদ্ধের ময়দানে একজন মহিলা এসেছে, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আপনি আমাকে চিনতে পারছেন? পর্দানাসীন মহিলা। বিশ্ব নবী বলছেন, না মা, তোমাকে আমি চিনতে পারছি না, তুমি কে?
বলছে, আল্লাহ রসুল, আপনি গতকাল বিকেল বেলা কারোর বিয়ে পড়িয়েছিলেন? বলছে, হ্যাঁ পড়িয়েছি, হানজালার বিয়ে পড়িয়েছিলাম। তখন মহিলাটা পর্দা থেকে হাতটা বার করে দিয়ে, এইভাবে বার করে দিয়ে বলছেন, আল্লাহর নবী, এই দেখুন, আমি সেই হানজালার স্ত্রী, আমার হাতের মেহেন্দিটা এখনো পর্যন্ত শুকায়নি, আমি সেই হানজালার নববিবাহিত স্ত্রী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার স্ত্রীর মুখের দিকে তাকালেন, হাতের দিকে তাকালেন, তাকিয়ে তিনি এত জোরে কেঁদে উঠলেন, সাহাবীরা অবাক হলেন। তুমি হানজালার স্ত্রী? বলছে, আল্লাহ রসুল, আমি স্ত্রী। আল্লাহ রসুল বলছেন, তুমি কি এটা জানো যে তোমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন মহিলা বলছেন, আল্লাহ রসুল, আমি দুটো কারণে আপনার কাছে এসেছি। এক, আমি শুনেছি যে 70 জন সাহাবী আপনার শহীদ হয়েছে। সর্বপ্রথম আমি আপনার মুখটা দেখে আমার প্রাণ ভরে গেল যে আপনি পৃথিবীতে বেঁচে আছেন। দুই, আমি আপনাকে আর একটা কথা বলতে এসেছি আল্লাহর নবী, যে আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে এটা আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে এই যে আমার স্বামী নাপাক অবস্থাতে আছে, আমার সঙ্গে মিলন করেছিল, কিন্তু আপনার প্রতি তার ভালোবাসা এত বেশি, আপনি যুদ্ধে ডাক দিয়েছেন, ও বিছানা ছেড়ে গোসল করতে পর্যন্ত ভুলে গেছে, ফরজ গোসল, আপনার ডাকে সাড়া দিয়ে চলে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার স্বামীকে যদি শহীদ হয়ে যায় একটু গোসল করিয়ে পবিত্র করে দেবেন, কারণ আপনি বলেছেন যুদ্ধতে যারা শহীদ হয় তাদেরকে কাফন পরানো হয় না, যে পোশাকে থাকে, যে অবস্থায় থাকে, সেই অবস্থাতেই তাদেরকে দাফন করিয়ে দেওয়া হয়। আল্লাহ রসুল, আমার স্বামীকে একটু গোসল করিয়ে দেবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বলছেন, ওগো মা, তোমার স্বামী হানজালা শহীদ হয়েছে। মহিলা চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা, তোমার স্বামী শুধু শহীদ হয়নি, তোমার স্বামীকে এমন ভাবে মারা হয়েছে যে তাকে খুঁজে পর্যন্ত পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যাও লাশগুলোকে এক জায়গায় করো। লাশগুলোকে এক জায়গায় করার সময় খুঁজে খুঁজে দেখা গেল যে হানজালার লাশ দুজন সাহাবী কাঁধে করে নিয়ে আসছে। দূর থেকে আল্লাহ নবী দেখছেন যে একটা লাশ নিয়ে আসছে, সেই লাশটার মাথার দিক দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে। এই সময়তে জিবরিল আমিন আল্লাহ নবীকে এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে হানজালার লাশ চুরিও হয়নি, হারিয়েও যায়নি। আল্লাহ হানজালার খুশিতে এত শহীদ, ওর মানে শহীদে আল্লাহ এত খুশি হয়েছে যে আসমানের স্পেশাল ফেরেশতা পাঠিয়ে হানজালার লাশ তৃতীয় আসমানের উপরে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে মিসকে আম্বারে সেন্ট লাগিয়ে কাফন পরিয়ে ওই দেখুন সাহাবীদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীতে একজন মাত্র শহীদ, যে শহীদের লাশ উপরে স্বয়ং আল্লাহ ফেরেশতার মারফতে গোসল করিয়েছেন, তার নাম হানজালা। এর নাম নবী প্রেমিক। এর নাম কি? নবী প্রেম। এর নাম শ্রদ্ধা। এর নাম ভালোবাসা। আল্লাহ কোরআনে কি বলেন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার রাসূলের আনুগত্য করে চলো। আনুগত্য মানে নবী যেটা আদেশ করেছে সেটা মেনে নিতে হবে। আনুগত্য মানে নবী যেটা নিষেধ করেছে তার থেকে দূরে আসতে হবে। এর নাম হচ্ছে ভালোবাসা। আমি Momtajul islam বলছি, বর্তমানে কিছু মানুষ তারা নবী প্রেমিক দেখাতে চায়, আর তারা বলে আহলে হাদিসরা নবীকে ভালোবাসে না, আমরা নবীকে ভালোবাসি। তারা বলে Momtajul islam নবীকে বড় ভাই বলে ডাকে। তাদের এটা দাবি, আহলে হাদিসরা নবীকে বড় ভাই বলে ডাকে। কোন আহলে হাদিস কোনদিন বলেছে নবী বড় ভাই? বলেছে? বলেনি। কিন্তু তুমি যে নবীর পাক্কা দুশ্মন তার প্রমাণ সহি হাদিসে নাই। তুমি এরকম গাদা গাদা আমল করো, তুমি নবীর দুশ্মন। জানাজা পড়তে গেলাম, জানাজা পড়তে গিয়ে একটা লোক বলছে, সকলেই এই দোয়া বলে মাটি দেবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।